Hello friends, welcome to our channel Trihan's blog. আজকের নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি 3 রকম হোমমেড সেরেলাক রেসিপি, যা বানাতেও খুব অল্প সময় লাগে আর বাচ্চাদের ক্ষেত্রেও খুবই উপকারী। তো আমি চলে আসলাম আমার মূল ভিডিওতে। প্রথমে আমি গ্যাসে একটা প্যান বসিয়ে নিলাম আর তাতে খানিকটা মুড়ি নিয়ে নিলাম। আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি লোতে রেখেছি। এই মুড়িটা কিন্তু বাজার থেকে কিনে নিয়ে এসেছি, কিন্তু হাতে ভাজা। আমি বাচ্চার জন্য কোনো প্যাকেটজাত মুড়ি ইউজ করি না, কারণ প্যাকেটজাত মুড়িতে কিন্তু ইউরিয়া থাকে। এবারে আমি খানিকটা খোসা ছাড়ানো চিনে বাদাম দিয়ে দিলাম। এই বাদামগুলো কিন্তু আগের থেকেই ভাজা ছিল। তো এই বাদাম আর মুড়িটিকে আমি মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি এটাকে 10 মিনিটের জন্য ড্রাই রোস্ট করে নেব, যতক্ষণ না মুড়িটা ক্রিস্পি হয়ে যায়। তো এভাবে খানিকক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিলেই মুড়িটা ক্রিস্পি হয়ে যাবে। তো হয়ে গেছে। আমি এবার এটাকে ঠান্ডা হওয়ার জন্য একটা পাত্রে নিয়ে নিলাম। ঠান্ডা হয়ে গেলে এটা আমি একটা মিক্সিং জারে দিয়ে গুঁড়ো করে নেব। তো ঢেলে নিলাম মিক্সিং জারে। এবার আমি আমার গুঁড়োটা রেডি করে নিয়ে আসব। রেডি হয়ে গেল আমার গুঁড়োটা। এবার আমি এটা একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিলেই আমার বাচ্চার খাওয়ার জন্য তৈরি হয়ে যাবে। এবারে আমি চলে আসব আমার দ্বিতীয় সেরেলাক রেসিপি। তো প্রথমেই আমি প্যানে নিয়ে নিলাম খানিকটা ভাজা ছোলা। এই ছোলাগুলো কিন্তু অনায়াসেই বাজারে পাওয়া যায়। তো এর সঙ্গে আমি মিশিয়ে নেব আবারও খানিকটা চিনে বাদাম, যেগুলো খোসা আমি আগে থেকেই ছাড়িয়ে রেখেছি। তো বাদাম আর ছোলাগুলোকে একসাথে মিশিয়ে আমি খানিকক্ষণের জন্য ড্রাই রোস্ট করে নেব। 10 থেকে 15 মিনিটের মতো ড্রাই রোস্ট করলেই ছোলা আর বাদামটা রেডি হয়ে যাবে। তো আমি বাদামটা সবসময় বাচ্চার খাদ্য তালিকায় রাখতে চেষ্টা করি, কারণ বাদামে এত পুষ্টিগুণ রয়েছে যে আপনাদের বলে শেষ করা যাবে না। কিন্তু বাদামের একটা পরিমাপ বুঝে আপনারা বাচ্চাদের খাওয়াবেন। তো আমার ছোলা আর বাদামটা প্রায় রেডি হয়ে এসছে। তো এবার আমি এটাকে একটা পাত্রে ঢেলে নেব, ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে এটাকে আমি একটা গুঁড়ো করে নিয়ে চলে আসব। তো গুঁড়োটা আমার রেডি। এই গুঁড়োটাকে এখন আমি ছেঁকে নিলেই আমার স্যালাডটা তৈরি হয়ে যাবে। তো আমি এখন চলে আসব এটাকে ছেঁকে নেওয়ার জন্য। তার জন্য একটা আমি ছাঁকনি নিয়ে নিলাম। এখানে গুঁড়োটা দিয়ে আমি ছেঁকে নেব। আর ছোলাতে কিন্তু রয়েছে কার্বোহাইড্রেট, প্রোটিন, যা বাচ্চাদের প্রোটিনের ঘাটতি দূর করে, বাচ্চাদের ওজন বাড়াতে সাহায্য করে, বাচ্চাদের শরীরে শক্তি যোগায়, এমনকি ব্রেনের বিকাশেও সাহায্য করে। আর ছোলা কিন্তু বাচ্চাদের পেট ঠান্ডা রাখতেও সাহায্য করে। তো গরমে ছোলার ছাতু খেলে বাচ্চাদের পেট অনেকটাই ঠান্ডা থাকে।
তো আপনারা কিন্তু এই গরমে এই ছোলার ছাতুটা ব্যবহার করতে পারেন। তো এভাবে আমার ছাঁকনি দিয়ে ছাঁকা হয়ে গেলেই স্যালাডটা কিন্তু রেডি হয়ে যাবে। আপনারাও এটা ট্রাই করতে পারেন। তো এবার চলে আসলাম আমার লাস্ট রেসিপি। তো সেই জন্য আমি গ্যাসে আবার প্যানটা বসিয়ে নিলাম। তো এবার আমি প্যানে দিয়ে নেব খানিকটা কাজু বাদাম আর আমন্ড বাদাম, যেগুলো আমি আগের থেকে 10 মিনিটের জন্য জলে ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে আমন্ডের খোসাগুলো ছাড়িয়ে রেখেছি। আমি শুনেছি বাদাম নাকি ভিজিয়ে রাখলে তার গুণাগুণ বেড়ে যায়, সেই কারণেই আমি ভিজিয়ে রেখেছিলাম। তো বাদামগুলো যেহেতু একটু জল রয়েছে, তাই আমি উনুনে এই জলগুলোকে একটু শুকিয়ে নেব খানিকক্ষণের জন্য নেড়ে চেড়ে। যতক্ষণ না আমার জলটা শুকোয় আমি ততক্ষণ এটা এভাবেই নাড়িয়ে যাব। তো জলটা শুকিয়ে গেলেই আমি এখানে দুটো জিনিস অ্যাড করে নেব। এবারে আমি এখানে অ্যাড করে নেব চিড়ে আর ওটস। চিড়ে সহজপাচ্য হয়, বাচ্চারা খুব সহজেই হজম করতে পারে। তো এখানে আমি 1 কাপ পরিমাণে চিড়ে নিয়ে নিলাম, আবার 1 কাপ পরিমাণে ওটস নিয়ে নিলাম। তো এখানে হয়ে গেল ওটস নেওয়া। ওটস, চিড়ে আর বাদামগুলোকে আমি একসঙ্গে মিশিয়ে খানিকক্ষণের জন্য নেড়ে চেড়ে নেব, যতক্ষণ না চিড়ে আর ওটসটা ক্রিস্পি হয়েছে। এখানে কিন্তু আমি রোল ওটস ব্যবহার করেছি, আপনারা যে কোনো ব্র্যান্ডের ওটস ব্যবহার করতে পারেন। আপনারা চাইলে লাল চিড়েও ব্যবহার করতে পারেন। তো এভাবে আমি খানিকক্ষণের জন্য রোস্ট করে নেব আর দেখে নেব যে চিড়ে আর ওটসটা একটু ক্রিস্পি হয়েছে কিনা। তো আমার এখন দেখে নেওয়ার পালা। তো দেখতেই পাচ্ছি যে এখানে চিড়েটা মুচমুচে হয়ে গেছে। এবার আমি ওটসটা দেখে নেব। তো একটা ওটস তুলে নিলাম, হ্যাঁ হয়ে গেছে এখানে ক্রিস্পি। তার মানে আমার এই রেসিপিটা গুঁড়ো হওয়ার জন্য রেডি। এবার এটাকে আমি ঢেলে নেব একটা থালায়। তো থালায় ঢেলে নিয়ে খানিকক্ষণ ঠান্ডা করে আমি একটা মিক্সিং জারে ঢেলে নেব। মিক্সিং জারে ঢেলে নিয়ে এটাকে আমি গুঁড়ো করে নিয়ে আসব। তো রেডি আমার গুঁড়োটা। এবারে আপনারা এটা একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেবেন। ছেঁকে নিলেই বাচ্চাদের খাওয়ার জন্য উপযোগী হয়ে যাবে। তো যদি আমাদের এই রেসিপিগুলো ভালো লাগে আপনাদের বাচ্চাদের কিন্তু খাওয়াতে পারেন। তো এটা কিভাবে আমরা খাওয়াবো বাচ্চাদের সেটাই আমি আপনাদের দেখাবো। তো এবারে আমি একটা বাটি নিয়ে নিলাম, বাটিতে খানিকটা গুঁড়ো নিয়ে নিলাম। তো আমি আমার বাচ্চার পরিমাণ বুঝে নিচ্ছি, আপনারা চাইলে কমিয়ে বাড়িয়ে নেবেন এখানে পরিমাণটা। এবারে আমি এখানে অ্যাড করে নেব খানিকটা গরম জল। গরম জল অ্যাড করে নিলাম। এবার আমি একটা চামচের সাহায্যে মিশ্রণটিকে জলের সঙ্গে মিশিয়ে নেব। মিশ্রণটি জলের সঙ্গে মিশিয়ে নেওয়া হয়ে গেলেই আমি এটাকে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। তো রেডি আমার মিশ্রণটি মেশানো। এবারে আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। 10 মিনিট ঢাকা দিয়ে আমরা দেখে নেব যে এটা কেমন হয়েছে দেখতে। আমি চলে এলাম 10 মিনিট পর।
তো এবার দেখুন এটা কতটা ঘন হয়ে গেছে। এখানে আপনারা চাইলে দুধ আর নানা রকমের ফল ব্যবহার করতে পারেন। তো আমি আমার বাচ্চাকে এটা শুধু শুধুও খাইয়ে থাকি, আবার দুধ অ্যাড করেও খাইয়ে থাকি, কখনো কখনো কলাও অ্যাড করি। তো আপনাদের যদি এই রেসিপিগুলো ভালো লেগে থাকে, আপনারা কিন্তু আমার চ্যানেলটাকে একটা লাইক, সাবস্ক্রাইব করে দেবেন। Thank you for watching my.